আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য পারিবারিক বোনাস নিয়ে। পারিবারিক আপনার দশ থেকে এগারোটা বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। এখানে থাকবে আপনার বোনাসের নাম জানানোর চেষ্টা করব ও আপনাদের যে কোন কোন জায়গায় এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের জানার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা ভিডিওর শুরুতে আপনাদের মাঝে কিছু কথা বলে নিই। আপনারা এই বোনাসগুলো হয়তো অনেকেই প্রশ্ন করেন যে বাংলা ভাষায় আমি বোনাসের নাম বলি, আপনারা ইটালিয়ান ভাষায় যদি না জানতে পারেন তাহলে কিভাবে দোমান্দা করবেন। আমি যে বোনাসগুলো আপনাদের মাঝে নাম বলার চেষ্টা করি এই সকল বোনাসের নাম আপনার ইটালিয়ান ভাষায় ভিডিও নিচে ডেসক্রিপশনে কিন্তু আপনার নামগুলো দেওয়া থাকে, অবশ্যই সেখান থেকে আপনারা নামগুলো দেখে নেবেন। কেননা এই সম্পূর্ণ ভাষা যদি আপনার ইটালিয়ান ও বাংলা ভাষা দুইটাই যদি আপনাদের মাঝে বললে যদি ভিডিও করতে যাই তাহলে একটা ভিডিও আপনার পনেরো থেকে তিরিশ মিনিটের বেশি হয়ে যায় এই ভিডিওগুলো। এই জন্য আমি একটা বলি আপনার বাংলা ভাষায় বলি, ইটালিয়ান ভাষায় আপনার সম্পূর্ণ বোনাসের নামগুলো ভিডিওর নিচে ডেসক্রিপশনে আপনার দেওয়ার চেষ্টা করি, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন কে কোন বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। অবশ্যই আপনারা সেখান থেকে নামগুলো দেখে নেবেন। তাহলে চলেন বন্ধুরা বোনাসের নামগুলো জানি ও কোন কোন জায়গায় আপনার দোমান্দা করতে পারবেন সেই বিষয়গুলো। তাহলে প্রথম নাম্বারের যে বোনাসটা আছে আপনার মৌলিক বোনাস। প্রথম নাম্বারে যে বোনাসটা আছে আপনার মৌলিক বোনাস। মৌলিক বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান এটা আপনার ইমসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কাফের মাধ্যমে দোমান্দা করতে পারবেন ও একটা প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। তাহলে এই মৌলিক বোনাসের জন্য আপনারা কোথায় কোথায় দোমান্দা করতে পারবেন আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে যে বোনাস নিয়ে কথা বলবো, এই বোনাসের নাম হয়েছে আপনার কোরাই কাঠ। কোরাই কাঠের জন্য যদি আপনি দোমান্দা করতে চান আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন। তাহলে জানতে পারলেন যে কোরাই কাঠ আপনারা কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা এর পরবর্তীতে কথা বলবো আপনার পারিবারিক কাঠ। পারিবারিক কাঠের জন্য যদি আপনি দোমান্দা করতে চান এটা আপনি ইমসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন কিংবা কাফের মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন। এই পারিবারিক কাঠের জন্য যদি আপনারা দোমান্দা করতে চান তাহলে আপনারা কোথায় গেলে দোমান্দা করতে পারবেন আপনারা তাহলে জানতে পারলেন যে কোন কোন জায়গায় আপনারা এই পারিবারিক কাঠের জন্য দোমান্দা করতে পারবেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার ভাড়া বোনাস নিয়ে। ভাড়া বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন স্থানীয় কর্তৃপক্ষের সাইটে, স্থানীয় যারা আপনারা ভাড়া নেয় যে মালিক আছে আপনার সেই মালিকের সাইটে এই বোনাসটা আপনারা যদি তাদের সাথে কথা বলেন এই বোনাসটার জন্য আপনারা দোমান্দা করতে পারবেন।
তাহলে জানতে পারলেন যে এই ভাড়া বোনাসটার জন্য আপনারা কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার পারিবারিক ভাতা নিয়ে। পারিবারিক ভাতার জন্য যদি আপনি দোমান্দা করতে চান তাহলে ইমসের মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে পারিবারিক ভাতা আপনি কোন জায়গায় দোমান্দা করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা যেটা জানতে পারবেন এটা হচ্ছে আপনার খরচ বোনাস। খরচ বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান, এটা আপনার সাইডের যে কমিউনিটি আপনার আছেন সেই কমিউনিটি আপনি আপনার পৌরসভার সেই কমিউনিটি আপনি দোমান্দা করতে পারবেন। যে কমিউনিটি আছেন সেই খরচ বোনাসের জন্য আপনার সেই কমিউনিটি দোমান্দা করতে হবে। আপনি এটা কমিউনার মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার সামাজিক বোনাস নিয়ে। সামাজিক বোনাসের জন্য পূর্বে যারা দোমান্দা করছিলেন শুধুমাত্র তাদেরই এই বোনাসটা আসবে, আপনারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন, এটা আপনাদের দোমান্দা করতে হবে না। আর এখন নতুনভাবে কেউ দোমান্দা করতে পারবে না, এটা নতুনভাবে দোমান্দা কোনো আপডেট আসে না, এটা স্বয়ংক্রিয়ভাবে আপনাদের আসবে। সামাজিক বোনাসটা আসবে, যারা পূর্বে যারা দোমান্দা করছিলেন আপনাদের স্বয়ংক্রিয়ভাবে এই বোনাসটা দেওয়া হবে। বোনাস টিভি, যদি আপনার পাঁচশো টাকা টিভি কেনেন কিংবা এক হাজার টাকা টিভি কেনেন, দুই হাজার টাকা টিভি কেনেন, তাতে আপনি হয়তো একশো টাকা বোনাস পাইতে পারেন কিংবা আপনার দেড়শো টাকা বোনাস পাইতে পারেন। আপনার পাঁচশো টাকা পর্যন্ত এই বোনাস টিভিতে আপনার বোনাস দেওয়া হবে। টিভি যদি কেউ কেনেন তাহলে পাঁচশো টাকা পর্যন্ত আপনার টিভির জন্য বোনাস দেওয়া হবে। আপনারা যদি বোনাস টিভির জন্য দোমান্দা করেন, এটা আপনি যে জায়গায় কিনতে যাবেন সেই ওয়েবসাইটে যাই আপনার একটা ফর্ম আছে, সেইটা পূরণ করে তারপরে আপনার সেইখানে টিভি কিনতে যাইতে হবে। বোনাস দে, বোনাস দে এটা হচ্ছে আপনার দোমান্দা করতে হবে কাপের মাধ্যমে। বোনাস দে এটা দোমান্দা করতে চান যদি তাহলে আপনারা কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, কেননা পারিবারিক যে বোনাসগুলো আছে দু হাজার একুশ সালে সকল বোনাসের নাম আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আসি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।